চন্দননগরে আবারও দুটো গোখরো সাপের কল, একসাথে দুটো গোখরো সাপ। চলো পুরো রেস্কিউ ভিডিওটা দেখতে থাকো, দুটো গোখরো সাপ একসাথে কিভাবে রেস্কিউ করছি। হয়েছিল কি ব্যাপারটা?
দাদা, ঘরটা পরিষ্কার করছিলাম, তখনই দেখছি কি সাপের ছালগুলো পড়ে রয়েছে। তাহলে আমি ভাবলাম যে সাপ না কি রে। তখন আস্তে আস্তে বস্তাটা সরাচ্ছি, দেখছি একটা সাপ ছিল। তারপর যে বস্তাটাকে বের করছে তখন একটা আর সাপ বেরিয়ে পড়লো।
আমি তো তোমায় বললাম ঘরে ভেতর।
না, পাড়া ছিল না, এটা অনেক বড় হয়, এটা গোডাউন তো। তুমি এদিকে যাও, ওদিকে
তো এখানে একটা গোখরো সাপ দেখা গেছে, আমি দেখে নেবো কোথায় কি আছে না কোথায়।
সাপটা ধরে গেছে এখানে।
সরে যা ভাই, সরে যা।
চল, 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 চল।
লাগবো না, ফুটিয়ে দিলে।
কটা? দুটো আছে তো?
দুটো আছে, ভেতরে একটা আছে। একটা ভেতরে আছে, দুটো আছে।
লাইটে পাটা ফাঁকা মুখে মার।
না না, মুখে মারো না।
লাইটটা
না, বড় করে।
এই এবার সরু করে দিলাম, তাহলে হয়ে যাবে।
চার্জটা কমে গেছে বলে তো একটু ভালো চালু করে।
ভিতরে একটা আছে।
এটা অন্য সাপ,
অন্যটা বেরোচ্ছে।
এটা অন্যটা মনে হচ্ছে, এটা ভেতরেরটা মনে হচ্ছে।
দুখানা আছে, আর একজন পালিয়েছে ওদিকে, তিনখানা।
দুখানা আছে কিন্তু।
পালিয়ে গেছে একটা?
একটা পালিয়েছে, দুখানা তিনখানা ছিল।
তিনখানা ছিল।
একটা ওই যে পালায় পালিয়ে যায়, ওইদিকে ওইদিকে দেখো, ওইদিকে দেখো, পালিয়েছে নাকি?
আচ্ছা, একজন ওদিকে যাও তো।
ওদিকে একটু তালি দিয়ে ঘেরা আছে।
বেরোচ্ছে, বেরোচ্ছে, দেখ।
ওটাই, এটা দুটোই। না না, একই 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 দাদা, একটাই।
আরেকটা আছে।
আরেকটা গোখরো সাপ।
গোখরো সাপ।
গোখরো সাপ এটা।
স্পেকটিক্যাল।
সরে যা, সরে যা, সরে যা।
আর বেরিয়েছে?
একটাই ছিল নাকি?
আরেকটা আছে। তিনটে।
বাচ্চা পেরেছে জানো?
মাটা দাঁড়াও।
সামনে তো
ভিডিও কর।
সব দেখি।
আরো আছে। তো আমরা ঘরের ভিতরে ঢুকি, ঢুকে একটা সাপ এই মুহূর্তে পাওয়া গেছে। তো আমরা দেখছি আরো সাপ, মানে লোক আশেপাশের লোকে বলছে আরো সাপ আছে। তো আমরা খুঁজে দেখবো আরো কি আছে না আছে, চলো দেখা যাক।
দাঁড়া, চুপচাপ দাঁড়া।
আমাদের সাপোর্টে আছে একটা ধরে বলে রেডি হয়ে আছে।
না, ছোট বড় আছে বুঝলে তো,
বড় আছে, মানে এর ভিতরে,
ওর ভেতরেই আছে।
আছে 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 আছে, হ্যাঁ আছে।
হ্যাঁ, ওই পাশে কি টাঙিয়ে দেওয়া?
হ্যাঁ,
খুলে দেবো? আচ্ছা দাঁড়ান, আমি আগে ওই পাশটা দেখে যাই।
পাইপ আছে, পাইপ।
মানে যদি ছাগলে করে যদি ফাটিয়ে দেওয়া হতো।
এটা তো কোথাও ঢুকে যাচ্ছে
ওখানে মনে হয় ভোজ মতন আছে।
এই ভিডিও করিয়ে দে।
তো ওখানে দুটো সাপ ছিল, একটাকে ধরা হয়েছে, এখনো একটা আছে ওখানে, অনেকটা স্পেস রয়েছে। তো ওর ভিতরেই ও কোনো রকম ঢুকে বসে রয়েছে, ঠিক আছে? তো ওটাকেই বার করার চেষ্টা করবো। আবার কিছু বলবো না তো?
না, ওইটাও করোনি তুমি।
হ্যাঁ, না না, আমি জাস্ট এই জায়গাটা।
হালকা
হ্যাঁ, তোমরা বার করো না,
ফাঁকা এই জায়গাটা।
কাকা আমি ডুপ্লিকেট মাটি লাগিয়েছি, ওই দেখো না।
মার চোখে মার।
যখন পরে তখন দেখেছিলাম তো। আমার পুকুরের মাটিতে কি তুই আমাকে জিজ্ঞেস কর,
ছিলে না তখন, শুধু ছিল না, সব কাজ করছে।
হয়নি,
বাবাই বলতে পারবে।
আমি তো এগুলো থাকতাম আর
হ্যাঁ, আমরা সবাই থাকতাম। কি কাকা থাকতাম না গো?
ছোটবেলায় তোর বাবা রিটার্ন নিয়ে পালিয়ে গেছিলাম না।
আর কালু বলে
তিনটে তো আরেকটা
এবার নড়ছে, এবার নড়ছে।
আর একটা পালিয়ে গেছে।
মুখ বার করছে। দেওয়ালটা ভেঙে এখন এখান থেকে সাপটা দেখা যাচ্ছে। একটু পিছনে।
এই কালকে লাগে।
সাইড দিয়ে দিন। হ্যাঁ,
ওই বেরোচ্ছে। আয় এদিকে আয়।
এটা
ছোটটা মনে হচ্ছে নাকি? এই, মুখ বের করেছে, মুখ বের করেছে দাদা, মুখ বের করেছে। হ্যাঁ,
নাগরাজ
ধরে নাও, ধরে নাও।
তো ফাইনালি সাপটা ওখান থেকে বেরালো।
দশটা মার, দশটা মার।
আস্তে আস্তে, হ্যাঁ।
এই ছেলেটা বুঝলো না?
এই রে কৌশিক দা,
একটু লেগে গেল না?
ভিডিও কি ছড়ে কোথায় এত দাঁড়াও, এইটা একবার এপারে একবার ওপারে কেটে গেছে।
কি করে লাগলো?
ওই তো ছড়াচ্ছে লেগেছে, কেটেছে ধরতে।
আর আছে নাকি দাদা? আরেকটা আছে?
দুটো ঢুকালো?
এই দুটোই ছিল। হ্যাঁ, বলছে তিনটে।
থাক না, ঠাকুরদার লাইট আছে।
সমুদ্র হচ্ছে আছে।
ভাগরে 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 ভাগরে।
রেস্কিউটা খুবই ক্রিটিক্যাল ছিল। ঠান্ডার সময় এখন সাপ ডিহাইড্রেশনে চলে গেছে। দুটো গোখরো সাপ, স্পেকটিক্যাল কোবরা, এই গর্তের ভিতরে, এটা গর্ত টাইপেরই একটা জায়গা, গর্তের ভিতরে ঢুকে বসে রয়েছে। ওরা মালপত্র সরাতে গিয়ে সেখানে পায়, তারপর আমাদের ফোন করে, আমরা যাই, গিয়ে সেখান থেকে দুটো সাপকেই রেস্কিউ করা হয়। দেয়ালটা ভাঙতে হয়েছে, ভিতরেই ছিল।
তো আমিও দাদার চ্যানেলটা অনেক দিন ধরেই দেখছি, তো দাদাকে আমি পার্সোনালি অনেক দিন ধরে চিনি। তো এরকম যদি আরও ভিডিও দেখতে হয় তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার অ্যান্ড লাইকটা করে দিও।